মোদীর ভারত নয় ভারত মানে এটা আমাদের সকলের চ্যালেঞ্জ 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 দেখি কত ওদের হিম্মত অমিত শাহ ভারতবাসীর সবচেয়ে বিপদের দিনের সবচেয়ে ভালো কাজটা করে দিলেন তার কারণ স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল কিন্তু এই এই যে আজকে আমরা দেশের বিরানব্বই পার্সেন্ট মূল নিবাসী মানুষ অর্থাৎ এস সি এস মাইনরিটি মানুষ আমরা যে মানুষের মর্যাদা পেয়েছি মানুষ রূপে প্রতিফলিত হয়েছি এটা কার দয়ায় সেটা আমরা জানতাম না ছোটোবেলা থেকে বড় হয়েছি পড়াশোনা করেছি কিন্তু বাবা সাহেব আম্বেদকারের নামটা আগে শুনিনি কখনো হরি গুরুচাঁদ ঠাকুরের নাম শুনিনি যদিও বা এই বুড়ো বয়সে এসে মহাপ্রাণ যোগেন্দ্রনাথের নামটা শুনেছি তাও একটা গালাগালি অর্থে শুনেছি তো এই কারণে আমি অমিত শাহকে স্যালুট জানাই নরেন্দ্র মোদী এবং বিজেপিকে স্যালুট জানাই অন্তত ভারতবর্ষে প্রতিটি পাড়ায় পাড়ায় কোনায় কোনায় মহল্লায় মহল্লায় বাবা সাহেব ভীমরাব আম্বেদকারের নামটা উনি পৌঁছে দিলেন আমার কাছে বলার বিষয়টা যতটা বেশি বিজেপি বিজেপির প্রতি আমাদের যে ক্রোধ যে অভিমান যে রাগ তার অনেক বেশি রাগ আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি কারণ অন্যান্য রাজনৈতিক দলগুলো স্বাধীনতার পর থেকে খুব কৌশল করে বাবা সাহেব আম্বেদকারের নামটাকে প্রচার করেনি হরিগুরুচাঁদের নাম প্রচার করেনি কিন্তু আজকে আজকে যে ভারতের হিন্দুত্ববাদী এই যে বিজেপি যে ভারতকে হিন্দু রাষ্ট্র করতে চলেছে অর্থাৎ ঋষি মনু অনুসৃত মনুস্মৃতি লাগু করতে চলেছে অর্থাৎ ভারতবর্ষে আবার প্রাচীন কালের মতো বর্ণ ব্যবস্থা চালু করতে চলেছে ভারতবর্ষে ভারতবর্ষটাকে বিখণ্ড করতে চলেছে ভারতবর্ষে দাস ব্যবস্থা চালু করতে চলেছে ভারতবর্ষকে পৃথিবীর কাছে শেষ করে দিতে চলেছে যেটা বিজেপি বা যেটা আর্য বা হিন্দুত্ববাদীদের মূল মূল এজেন্ডা ছিল সেটা আঠারোশো সালের আগে সেই দয়ানন্দ সরস্বতীর সময় থেকে জওহরলাল নেহেরু থেকে শুরু করে বালগঙ্গাধর তিলক বহু মানুষ রাজেন্দ্র প্রসাদ প্যাটেল কংগ্রেসের মধ্যে থাকা ব্রাহ্মণ্যবাদী হিন্দুত্ববাদীরা এই ভারতবর্ষকে একদম হিটলার যেভাবে আর্য রাষ্ট্র করতে চেয়েছিল জার্মানিকে ঠিক একই পদ্ধতিতে হিন্দু রাষ্ট্র করতে চেয়েছিল যদিও জওহরলাল নেহরু রাহুলের দাদু তিনি সেই তুলনায় অনেক মানবিক ছিলেন এই যে বিজেপি আর এস এসের যে উত্তরসূরি হিন্দু মহাসভা এবং আর এস এস এবং কংগ্রেসের ব্রাহ্মণ্যবাদীরা কিন্তু স্বাধীনতার সময় থেকেই বাবা সাহেবকে চিরকালের জন্য ছেঁটে দিতে চেয়েছিলেন এবং ঋষি মনুস্মৃতি লাগু করতে চেয়েছেন আজকে যে মানুষকে বেনাগরিক করার যে পরিকল্পনা যে দাস বানানোর পরিকল্পনা এই পরিকল্পনাটা আসলেই হিন্দুত্ববাদী পরিকল্পনা কিন্তু বাবা সাহেব আম্বেদকর সেই মনুশ্রীতিকে সেই ব্রাহ্মণ্যবাদীদের মনুশ্রীতিকে বর্ণ ব্যবস্থাকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিয়েছিলেন আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে ভারতবর্ষকে গণতান্ত্রিক ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র তৈরি করেছিলেন বাবা সাহেব আম্বেদকর আপনারা জানেন কেন চলবে না আজকে বাবা সাহেব আম্বেদকর তাদের বাড়া ভাতে এমনভাবে ছাই দিয়েছে আজকে দলিত মানুষরা লেখাপড়া শিখেছে ক্ষুদ্র মানুষ অনার্য মানুষরা মাথা তুলে দাঁড়াচ্ছে ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে সারা ভারতবর্ষে যাচ্ছে মেয়েরা বড় বড় রাজনীতির বড় বড় নেত্রী হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি হয়েছেন এগুলোর সমস্তটাই বাবা সাহেব আম্বেদকারের কৃতিত্ব কারণ আর বা বিজেপি আজকের এবং হিন্দুত্ববাদীরা কোনো দিনই চায়নি আপনারা জানেন উনিশশো সালে বাবা সাহেব আম্বেদকার হিন্দু কোড উত্থাপন করেছিলেন যে হিন্দু কোডটা এই যে বিজেপি গালাগালি রায় যোগেন্দ্রনাথ মন্ডলকে যোগেন মোল্লা বলে গালাগালি অর্থে ব্যবহার করেন সেই হিন্দু কোডের যে খসড়া তৈরি করেছিলেন যোগেন্দ্রনাথ মণ্ডল আজকে ভারতবর্ষের বিরানব্বই পার্সেন্ট মানুষ যে মানুষের স্বীকৃতি পেয়েছে এর পিছনে ছিল হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ হরিচাঁদ গুরুচাঁদ মতুয়া নেতা বা তাকে মহামানব সেই মহামানবের পথ ধরে যোগেন্দ্রনাথ মণ্ডল আরেক ছিলেন মহামানব হরিগুরুচাঁদের শিষ্য আরেকজন ছিলেন বাবা সাহেব আম্বেদকর এই বাবা সাহেব আম্বেদকারকে গণপরিষদে পাঠিয়েছিলেন এই মতোয়ারা যে মতোয়াদের আজকে দাস বানাতে চাইছে আজকে ভারতবর্ষকে বাঁচিয়েছিল এই মতোয়ারা এই মতোয়া নমশূদ্রদের তাদের মহামানব সেই হরিগুরু চাঁদ তারই পথ অবলম্বন করে তাদেরই নেতা যোগেন্দ্রনাথ মন্ডল কিন্তু আমাদের মানুষের স্বীকৃতি দিয়েছিল এই ইতিহাস কোনো বর্ণবাদী রাজনৈতিক দল এতদিন বলেনি বাবা সাহেব আম্বেদকর কোর্ট এনেছিলেন হিন্দু কোর্ট আনার পরে তার উপর এতটাই অত্যাচার হয়েছিল এতটাই অত্যাচার করেছিলেন হিন্দুত্ববাদী রাজনৈতিক নেতারা এই কংগ্রেসের ভিতরে থাকা পুরুষোত্তম টান্ডন আমাদের বল্লভভাই প্যাটেল তখনকার রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু মহাসভায় তারা সবাই মিলে বলেছিলেন বাবা সাহেব আম্বেদকার হিন্দু ধর্মটাকে শেষ করে দিচ্ছে কেন হিন্দু ধর্মটাকে শেষ করছে কিভাবে না বাবা সাহেব আম্বেদকার হিন্দু কোডের মাধ্যমেই নিয়ে এলেন হিন্দু মেয়েরা ডিভোর্স করতে পারবে আগে হিন্দুরা একশো দেড়শো বিয়ে করতে পারত কিন্তু মেয়েরা ডিভোর্স করতে পারতো না আগে বাল্য বিবাহ হয়ে যেত বাবা সাহেব আম্বেদকার বিবাহ তুললেন বাবা সাহেব আম্বেদকার দত্তক নেওয়ার আইন করলেন বাবা সাহেব আম্বেদকার বাবার সম্পত্তি মেয়েরাও ভাগ পেতে পারে সেই আইন করলেন যেটা ইসলাম করেছিলেন আজ থেকে ষোলোশো বছর আগে এই কারণে বাবা সাহেব আম্মেদের আম্বেদকারের বিরুদ্ধে এতটাই আক্রমণ হয়েছিল উনি কাঁদতে কাঁদতে তখন পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন এই যে বারবার বিজেপি আর এস বলে তারা মনুস্মৃতি প্রতিষ্ঠিত করবে মানে ভারতীয় সংবিধানকে বাতিল করে এই এই আম্বেদকারের উপরে আক্রমণ বাবা সাহেবের উপর আক্রমণ এইটাই কি তার প্রথম এটাই এইটাই তার কারণ হচ্ছে আজকে ওরা চেয়েছিল। স্বাধীনতার সময় ওরা চেয়েছিল ভারতবর্ষে বর্ণ ব্যবস্থা চালু করতে ভারতবর্ষে দাস ব্যবস্থা চালু করতে ভারতবর্ষে সেই বাল্যবিবাহ নরবলি সতীদাহ চালু করতে চেয়েছিল এবং মেয়েদের স্তন মানে স্তন কর চালু করতে চেয়েছিল। এমন কি এই আর এস এসের অন্যতম দ্বিতীয় স্বরসংঘ চালক ওয়ালকার উনিশশো উনষাট খ্রিস্টাব্দে গুজরাট ইউনিভার্সিটিতে বলেছিল নিম্নবর্ণের মেয়েদের যার সঙ্গে বিয়ে হোক তার প্রথম বাচ্চাটা হতে হবে ব্রাহ্মণের অর্থাৎ ব্রাহ্মণরা তাদেরকে রেপ করবে এটাই ছিল সেই বিধান কিন্তু বাবা সাহেব আম্বেদকার সেইগুলোকে ধলিষাত করে দিয়ে হরিগুরু যাদের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি এনেছিলেন হিন্দু কোট যে হিন্দু কোডের জন্য তাকে পদত্যাগ করতে হয়েছিল এবং তিনি কাঁদতে কাঁদতে বলেছিলেন এই স্বাধীনতা আমরা চাইনি আমার কাছে স্বাধীনতা বাবা সাহেব বলেছিলেন আমার কাছে স্বাধীনতা মানে শুধু ব্রিটিশকে তাড়ানো নয় আমার কাছে স্বাধীনতা মানে আমার দেশের মহিলাদের স্বাধীনতা আমার দেশের তথাকথিত বর্ণের মানুষের স্বাধীনতা যারা যুগ যুগ ধরে অত্যাচারিত হয়েছে তাদের মানুষের স্বীকৃতি দেওয়াটাই স্বাধীনতা অবশ্য বাবা সাহেব পদত্যাগ করলেন এবং মারা গেলেন উনিশশো সালে কিন্তু এই রাহুল গান্ধীর দাদু মানবিক মানুষ জওহরলাল নেহরু উনিশশো সালে সেই হিন্দু কোর্টকে তিনটে বারে তিনবারে হিন্দু কোর্টকে আইনে রূপান্তরিত করলেন হিন্দু ম্যারেজ অ্যাক্ট হিন্দু সাকসেশন অ্যাক্ট এবং হিন্দু ডিভোর্স ইত্যাদি যে টোটাল পারিবারিক যে হিন্দু আইন হিন্দু মেয়েরা বি ডিভোর্স করতে পারবে হিন্দু মেয়েরা ছোটো জাত মেয়ে হিন্দুদের মধ্যে ছোট জাত বড় জাতের বিয়ে হতে পারে টোটা স্পেশাল ম্যারেজ এক আর যা কিছু আজকে উপকার আমরা রাস্তাঘাটে যা দেখছি মানুষের উন্নয়ন দেখছি রূপা কান্ডুলি বক্তব্য রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন একটা একটা তথাকথিত নিম্ন বর্ণের দলিত ছেলে ডাক্তার হচ্ছেন সমস্তটা ছিল বাবা সাহেব আম্বেদকারের দয়া এই বাবা সাহেব আম্বেদকার মানুষের স্বীকৃতি দিয়েছিল ভারতবর্ষের আসল যে মানুষ অর্থাৎ অনার্য এবং শূদ্র জাতিকে যে আবেদকারের ওপরে এত রাগ কেন বিজেপিতে আম্বেদকারের রাগ হচ্ছে আম্বেদকার পঁচাত্তর বছর পিছিয়ে দিলেন তার কারণ সংবিধান যখন প্রকাশ হলো উনিশশো সালে এই আর বলেছিল এই সংবিধান আমরা মানি না এই সংবিধান অহিন্দু সংবিধান এই সংবিধান আমরা লাথি মেরে উড়িয়ে দিই কারণ তারা মনে করছেন ঋষি মনু হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ আইনজ্ঞ যে মনুর বিধান অনুযায়ী আমাদের ভারতবর্ষের কী ছিল সতীদাহ প্রথা নর বলি ইত্যাদি বিভিন্ন আইন ছিল এই আইনগুলোকে উচ্ছেদ করে দিয়েছিল বাবা সাহেব আম্বেদকার তাই ব্রাহ্মণ্যবাদীদের কৌশল করে করে আজকে পঁচাত্তর বছরটা লাগলো ভারতবর্ষকে শেষ জায়গায় নিয়ে আসতে আর আজকে যারা এই আর এস এসের বিরুদ্ধে প্রতিবাদ করছে স্যালুট জানায় প্রতিবাদকারীদের কিন্তু বড্ড দেরি করে ফেললি খেপারা তোরা ভারতবর্ষের বড় বড় রাজনীতির দল কিন্তু তোরা এতটাই দেরি করলি ভারতবর্ষকে শেষ করে দিলি শেষ করার সময় এখন তোদের মাথায় এসেছে বাবা সাহেব আম্বেদকারকে অপমান করেছে তাই কিছু বলতে হবে এই পঁচাত্তর বছর তোরা কোথায় ছিলি পঁচাত্তর বছর ধরে কংগ্রেস কোথায় ছিল অন্যান্য রাজনৈতিক দলরা কোথায় ছিল আর বাঁচানোর রাস্তা কি আছে এখন বাবা সাহেব বাবা সাহেব বললে কিছুই হবে না খেপা চারিদিক থেকে মিলিটারি গোয়েন্দা হেলিকপ্টার পুরো রকম ফোর্স রেডি করে নিয়েছে যে কোনো সময় প্রতিবাদীদের ওপর থেকে গুলি করে বম্বিং মেরে উড়িয়ে দেবে বম্বিং করে নরেন্দ্র মোদি অমিত শাহ এই কারণে দেখেছে যে বাবা সাহেবের কথা যদি জানাজানি হয়ে যায় তাহলে যোগেন্দ্রনাথ মন্ডলের কথা চলে আসে তাহলে হরিগুরু হরিগুরুচাঁদের কথা চলে আসে তাহলে ইসলামের কথা চলে আসে তাহলে বুদ্ধদেবের কথা চলে আসে সম্রাট অশোকের কথা চলে আসে কারণ ভারত এটাই ভারত ভারত মানে নরেন্দ্র মোদীর ভারত নয় ভারত মানে শৈতান সম্রাট অশোকের ভারত ভারত মানে হরিগুরুচাঁদের ভারত তাই বলছি দেরিতে হলেও এই যে বিরোধীদের চিৎকার শোনা যাচ্ছে সচ্চার বিরোধীরা করেছে এটাতে ভারতবর্ষের কোনায় কোনাই অলিতে গলিতে পড়ে থাকা বিরানব্বই পার্সেন্ট মানুষ নারী পুরুষ সকলেই বুকে বল পাবে সাহস পাবে এবং আমরা আটকে দেবো দেখব কীভাবে ওরা তথাকথিত হিন্দু রাষ্ট্র করতে পারে এবং মনুস্মৃতি লাগু করতে পারে এটা আমাদের সকলের চ্যালেঞ্জ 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 দেখি কত বড় ওদের হিম্মত ভারতবর্ষকে ওরা ধ্বংস করে